ঘুরে আসি। হ্যাঁ,
ঠিক আছে বাবা।
তাই হবে স্বামী।
ভালো মন্দ হচ্ছে, এটা ঘুরে আসি, ভালো মন্দ।
বলি ওগো স্বামী,
ও ও গৌতমী নগরের মামাসিরা, তোমরা উলুধ্বনি দাও, শঙ্খধ্বনি দাও। আমরা এখন জামাই বরণ করছি গো, তোমরা চুপচাপ বসে রয়েছো কেন?
বলি ওগো স্বামী,
বলো মেনকা।
আমাদের যে একমাত্র জামতা রয়েছে তাকে যে আমি চিনতে পারছি না গো।
একই কথা বলছো মেনকা?
হ্যাঁ গো,
আমাদের ভাবি জামাতাকে তুমি চিনতে পারছো না কেন মেনকা বলো?
তুমি না বলে দিলে আমি কি করে বুঝতে পারবো বলো?
শোনো মেনকা, সত্যি আজ আমি অবাক হয়ে যাচ্ছি। সেদিন তুমি বলেছিলে একশো একটি বরযাত্রী একই বর্ণের যদি দেয় তবে আমি বিয়ের সম্পর্ক রাখবো, নচেত রাখবো না। এ দাবি তো তুমি করেছিলে মেনকা।
সত্যি বলেছো স্বামী?
আজ তুমি ভাবি আমি কি চিনতে পারছো না, তাই না?
না গো।
বেশ, তোমাকে আমি বলে দিচ্ছি, একশো একশোটি বরযাত্রী একই বর্ণের স্বর্ণ মুকুট পরা আছে, আর যে আমাদের ভাবি জামাতা তার মস্তকে সোনার মুকুট পরা আছে, সে হচ্ছে আমাদের ভাবি জামাতা।
বেশ স্বামী, আমি এবার নিশ্চয়ই চিনে নেব। ওগো বাবা জামাতা, হিন্দু শাস্ত্রে নিয়ম রয়েছে আমাদের কি জামাতাকে বরণ করে নেওয়া, তাই আমি আজ তোমায় বরণ করব কেমন?
বেশ মা।
বদন তো হলো, বদন তো হলো, শতদলে কমল হে বাবা, দেই চন্দন তোমার ললাটে গো বাবা, দেই চন্দন তোমার মস্তকে।
চন্দন দেবে না ওগো শাশুড়ি মা, চন্দন দেখিয়ে ভয় লাগে শাশুড়ি মা, চন্দন দেখিয়ে ভয় লাগে।
একই বাবা, আজ তুমি চন্দন দেখেন কেন ভয় পাও আমায় একটু বলবে?
ও সে চন্দন সরি লাগে খেয়েছে কি দাদা, চন্দন দেখিয়ে ভয় লাগে শাশুড়ি মা চন্দনী দেখিয়ে ভয় লাগে।
বেশ বাবা, আমি এই চন্দন দিয়ে আর তোমায় চুমন করব না, আমার কাছে আরো দ্রৌপদী রয়েছে, তা দিয়ে আমি তোমায় চুমন করে নেবো, কেমন?
বেশ মা।
বদন তোল বদন তোল শতদল কমল হে বাবা, দেই চন্দন তোমার ললাটে গো বাবা, দেই দুব্বা তোমার ললাটে।
দেবেন না ও গো শাশুড়ি মা, তবু দেখিয়ে ভয় লাগে শাশুড়ি মা, তবু দেখিয়ে ভয় লাগে।
একই বাবা, আজ আমি বড় মনে আশা করে এসেছিলাম তোমায় বরণ করব বলে, তবে কি আমার মনের আশা পূর্ণ হবে না বাবা?
হবে মা, আজ আপনি বড় আশা করে এসেছিলেন আমায় এসে বরণ করে ঘরে তুলবেন বলে, তাই আপনার আশাকে আমি পূর্ণ হতে দিলাম না। আমায় ক্ষমা করবেন মা। এইসব দ্রব্য দিয়ে আমায় বরণ না করি, চেয়ে দেখুন ছায়া মণ্ডপে রয়েছে ঘটে মঙ্গলের জল, সেই মঙ্গলের জল দিয়ে আমায় বরণ করলে আমি তাতে সন্তুষ্ট হব মা।
বেশ বাবা, আমি তা দিয়েই তোমায় বরণ করে নেব।
দাও, জামাই বড় হচ্ছে।
বলি ওগো উজানের মামাসিরা, আপনাদের কাছে আমার অনুরোধ, তোমরা সবাই উলুধ্বনি দেবেন গো, আমার একমাত্র জামাতাকে আমি বরণ করব।
ও প্রহিত মশাই,
হ্যাঁ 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 হ্যাঁ,
বলি ওগো স্বামী, আমি আমাদের জামাতাকে বরণ করে নিয়েছি।
কি হলো কি হলো বাবা?
বেশ মেনকা। আচ্ছা বাবা, জামাই বরণ হয়ে গেছে, এখন কি করতে হবে বলবে তো? তুমি ঘুমাচ্ছ কেন?
ও জামাই বড় হয়ে গেছে। ওই এখন এক জোড়া পায়রার বাচ্চা, এই এই একটা পাঠা, এগুলো নিয়ে আসুন মা, নিয়ে।
হ্যাঁ। ও প্রহিত মশাই, কি বলছো? এটা বিয়ে বাড়ি, বিয়ের বাড়িতে পাঠা বলি হয় নাকি?
ও বিয়ে বাড়ি, ও আগামীকাল আমি চণ্ডী পুজো দিয়েছি তো, ওখানে চারটা পাঠা বলে দিয়েছিলাম, ওটাই আমার মনে আছে আর কি।
শোনো প্রহিত মশাই, এখন কি করতে হবে বাবা সেটা বলো।
ও এখন জামাই বরণ হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে আসুন, মেয়েকে।
ও মেয়েকে?
হ্যাঁ, আর মনে কিছু নেবেন না বাবা, ওই পাঠা চেয়েছি, পায়রা বাচ্চা চেয়েছি, ওগুলো না।
বেশ ঠিক আছে, আমি মনে কিছু নেই। কে কোথায়?